প্রিয় শিক্ষার্থী, তোমাদের SB ACADEMY-তে স্বাগতম। তো হচ্ছে তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল SB ACADEMY। বন্ধুরা, তোমাদের ছোটো ভিডিওর মাধ্যমে তুলে ধরতে চলেছি যে বন্ধুরা, তোমাদের WP vacancy যে বের করেছে, সেই ভ্যাকান্সি তোমরা কোন কোন ল্যাঙ্গুয়েজে পরীক্ষা দিতে পারবে সেটা দেখে নাও। ঠিক আছে বন্ধুরা, তোমাদের এই যে ল্যাঙ্গুয়েজ কোন কোন ল্যাঙ্গুয়েজে পরীক্ষা দেবে সেটা যদি নিজে চেক আউট করতে চাও, কোন অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে চেক আউট করবে, সব কিছু তুলে ধরবে ছোট্ট ভিডিওটির মাধ্যমে। তাই ছোট্ট ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করবে, লাইক করতে ভুলো না, কমেন্টে তোমাদের মতামত জানাতে ভুলো না। ঠিক আছে, এর পাশাপাশি কিসের উপর ভিডিও দরকার সেটা কমেন্ট সেকশানে কমেন্ট করবে। এটা নিজে সার্চ করতে যাবে, ডাইরেক্ট গুগলে সার্চ করে wbprb.gov.in, এটাতে গুগলে সার্চ করলে অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্ক সেটা প্রথমে সেখানে ক্লিক করো। সেখানে ক্লিক করলে আবারও নতুন একটা পেজ ইন্টারফেস হবে। যে পেজটা ইন্টারফেস হবে সেই পেজটা একটু অপেক্ষা করবে, কার মধ্যে সবাই একসঙ্গে চেক আউট করবে তাহলে প্রবলেম হবে। তবে একটু করে অপেক্ষা করবে, কারণ আমি ভিডিওটা দেওয়ার পর আরও সবাই একসঙ্গে চেক আউট করতে লেগে যাবে। তারপর থ্রি ডটে ক্লিক করবে, থ্রি ডটে ক্লিক করে রিক্রুটমেন্ট অপশানে ক্লিক করবে। ঠিক আছে, রিক্রুটমেন্ট অপশানে ক্লিক করেছো তো, রিক্রুটমেন্ট অপশানে ক্লিক করে নাও। তো তোমাকে আবার পেজ খুলে আসছে, এই পেজটা আরও লেট করে দিল। ঠিক আছে, দাঁড়াও দেখছি। এই যে পেজটা খোলা হলো, এই পেজের নিচে দিয়ে স্ক্রল ডাউন করো। ঠিক আছে, এখানে recruitment to the post West Bengal Police view details দিয়েছে, ক্লিক করে নাও। নিচে দিয়ে স্ক্রল ডাউন করে নাও, তোমাদের দ্বিতীয় নম্বর গেট ডিটেলসে ক্লিক করে নাও, পিডিএফটা ডাউনলোড করে নাও, তো ডাউনলোডে ক্লিক করে দাও। ডাউনলোড করে আবার পেজ খুলে আসছে, পেজটা যে কোনো একটা পিডিএফ ফাইলে ওপেন করো। ঠিক আছে, এই যে পিডিএফ ফাইলটা খুলে আসলো, এখানে নিচে দিয়ে স্ক্রল ডাউন করো, নিচে দিয়ে স্ক্রল ডাউন করলে এই যে দেখতে হবে এখানে মানে কালি এই যে কালার করে দিয়েছে, এখানে বুঝতে পারবে। তোমাদের যে ল্যাঙ্গুয়েজে পরীক্ষা হবে তা হলো বেঙ্গলি এবং নেপালি, দুটো ভাষায় তোমাদের এটা ল্যাঙ্গুয়েজে পরীক্ষা দিতে পারবে। ঠিক আছে, এই দুটো ভাষায় তোমরা পরীক্ষা দিতে পারবে। দেখতে পাচ্ছ জেনারেল অ্যাওয়ারনেস থাকবে 25টি কোশ্চেন, ইংলিশ থাকবে 10টি কোশ্চেন, তার পাশে ম্যাথামেটিক্স থাকবে 25টি কোশ্চেন, আর রিজনিং থাকবে 25। টোটালে বন্ধু তোমাদের 85 মার্কের পরীক্ষা হচ্ছে। ঠিক আছে, পরীক্ষা সংক্রান্ত আরও ডিটেলসে কী কী জানতে চাও কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিয়ে দেবো। চলো বন্ধু, আজকের মতো এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো। জয় হিন্দ, জয় ভারত।